আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে আপনার দোয়ায় বেশ ভালো আছি। তো সকাল 9টা বাজে, মানে 8টা বাজে উঠেছিলাম, এখন সকাল 9টা বেজে যাবে। তো ঘুম থেকে উঠে গ্যাস চলে যাবে 10টার মধ্যে। তো হঠাৎ এক জায়গায় যাওয়ার প্ল্যান আমরা সবাই মিলে করলাম। তখন কি রান্না করে নিয়ে যাব, তো ঝটপট ঘরে ছিল চাল আর এই যে রান্না করা ছিল গরুর মাংস, তো সেই মাংস দিয়ে আমি ঝটপট একটা বিরিয়ানি রান্না করে নিলাম। আর সেটা মানে কি বলবো আর অনেক মজারই হয়েছিল। তাড়াহুড়া করতে গিয়ে খুব ঝটপট ঘরে থাকা মাংস দিয়ে যখন রান্না করেছি, তো এটা একটা আনকমন একটা বিরিয়ানি হয়ে গিয়েছে। যাই হোক, তো এগুলো সব প্যাকেট করেছি আর প্যাকেট করে আমরা আল্লাহর নাম নিয়ে বের হয়ে গেলাম। আমরা আবার সবাই মিলে চলে গেলাম আনোয়ার পার্ক magic island, কারণ সেখানে আসলে এই যে এত গরম, বাচ্চারা সবাই অতিষ্ঠ হয়ে গেছে, বাসার মধ্যে থাকতে চাচ্ছে না, কোথায় যাবে যাওয়ারও কোনো জায়গা পাচ্ছে না, কারণ অনেক গরম। তো সবাই ভাবলাম যে পানিতে সবাই খেলাধুলা করলে তো সবার কাছে একটু ভালো লাগবে। তো হঠাৎ প্ল্যান আর হঠাৎ রান্না, তো প্যাকেট করে আমরা সবাই বের হয়ে গেলাম। তবে যাওয়ার আগে জুম্মা যে আল্লাহ তাআলা যে আমাদের একটা জুম্মাবার দিয়েছে, সে দিনটাকে আমি সুন্দর করে সবসময় পালন করি। তো সেদিনও আল্লাহর নাম নিয়ে আমরা নামাজ কালাম পড়ে বের হয়েছি। তো খুব তাড়াতাড়ি পৌঁছে গেলাম, কারণ রাস্তার মধ্যে কোনো জ্যাম ট্যাম ছিল না। তো এই তো আমরা সবাই এক এক করে চলে যাচ্ছি। আর আজকেও নাতিন পুতিন নিয়ে আসছি সাথে, আর আমার বড় মেয়ে আর আমি আছি। আর কিছু লোকের আসার কথা ছিল, তারা আসতে পারে নাই কিছু কারণে, যে বেবি আছে, ছোট বেবি, এই কারণে তারা আসতে পারেনি। যে বেবিকে কোথায় কি করবে না করবে, বাবুকে কোথায় ফিটার খাওয়াবে বা বাবু ওয়াশ করবে, যদি বাথরুম করে তাহলে ওয়াশ করবে কীভাবে, এগুলো টেনশন নিয়ে হয়তো তারা আসে নাই। তো যাই হোক, তো তাদেরকে আজকে একটু দেখাবো যে অনেক জায়গায় ছিল, তো তারা হয়তো জানে না। তো যাই হোক, বাচ্চারা আমার এই যে লকারে কাপড় চোপড় রেখে তারা এখন সবাই বেরিয়ে পড়বে। আর লকারের নিয়ম তো সবাই জানেন, প্রথম 200 টাকা দিয়ে চাবিটা নিতে হয়, 100 টাকা চাবিটা দেওয়ার পর তারা 100 টাকা আমাদের ব্যাক করে দেয়। তো এই আমাদের বাচ্চারা সবাই দৌড়াদৌড়ি করে কে কার আগে যাবে, গিয়ে পানিতে একদম ঝাঁপ দিয়ে পড়েছে। তো আমি সব সময় এই আনোয়ার পার্কে কেন আসি, যে এখানে পানি প্রত্যেকটা রাইড ছিল, মানে রাইডগুলো যে আছে এখানে সবগুলোই পানির। তো মানে বাচ্চারা খেলতে এসে বা ঘুরতে এসে তাদের আনন্দটা সারাটা দিন তারা পানিতে থাকে। তো তাদের যে একদম মানে আনন্দ কোনো দিকে আর কম হয় না। তো ওদের সাথে আমাদের আনন্দটা আর কি পুরো হয়ে যায়, যে মানে আমরাও তাদের সাথেই পানিতেই থাকি। তো এই তো দেখেন এখানে একজন লোকও বাদ নেই যে মানে শুধু বাচ্চারাই খেলা করতেছে।
তো এমন রাইড অনেক আছে যেগুলো এবার সবগুলোতেই বাচ্চারা উঠবে আর খেলা করবে। তো গতবার আমি শুধু একটাতে গিয়েছিলাম আর বাকি এগুলোতে অতটুকু সময় পাই নাই। তো এবার একটু তাড়াতাড়ি আমরা গিয়েছি যাতে সারাদিন বাচ্চারা খেলা করতে পারে। আর 5টার মধ্যে তো বন্ধ করে দেয়, এর জন্য সকাল 11টা 12টার মধ্যে চলে গেলে সারাদিন এনজয় করা যায় ভালো মতো। তো পানির এখন যে একটা রিয়েল সাউন্ড আছে বা বাচ্চারা চেঁচামেচি করতেছে, কোলাহল করতেছে, দুষ্টামি করতেছে, এই শব্দগুলো না শুনলে কিন্তু আমাদের কাছে ভালো লাগবে না। তো বাচ্চারা যখন পানিতে নেমে গিয়েছে আমরাও পা ডুবিয়ে ডুবিয়ে একটু পানিতে বসলাম। আর আমার তো কাজ আপনাদের জন্য ভিডিও করা, তো আপনারা এখন রিয়েল সাউন্ডটাই উপভোগ করেন।
আরে বোবারে ল, বোবাই খুশি আছে।
আর এই সাইডটা হলো একটা খালের মতো, এটা বিশাল বড়। যারা সাঁতার জানেন তারা সাঁতার করেই যাচ্ছে, আর যারা না জানেন তারা দৌড়দৌড়ি করে যাচ্ছে বা হেঁটেও যাওয়া যায়। এখানেও বাচ্চা বড় ছোট সবাই এখানে একসাথে আর কি পানিতে খেলা করতে পারবে বা দৌড়াদৌড়ি করতে পারবে, সাঁতার কাটতে পারবে, কারণ এখানে কোনো রিস্ক নাই। এখানে একটা কি ভালো দিক আছে, যেটা হলো যে এখানে যতগুলো পানির রাইডস আছে কোনোটাতেই কোনো ভয় নেই। যে কোনো অবস্থায় যে কোনো ছোট বড় সবাই প্রত্যেকটা মানুষ এখানে আনন্দ করতে পারবে একসাথে, কোনো ভয় নেই। তো এর জন্যই বারবার আমি এখানে চলে আসি বাচ্চাদের নিয়ে, কারণ এখানে একটু বেশি এনজয় করা যায়। আর প্রচুর পরিমাণে বাতাস ছিল, আল্লাহ তাআলার রহমত যে কি বলবো, এত গরম দেখে গেলাম কিন্তু যাওয়ার পর প্রচুর বাতাস আর অনেক মানে বৃষ্টি আসবে আসবে এমন একটা ভাব। তো বৃষ্টি তো ছিল না অনেক দিন, 5-7 দিন মনে হয় আরও বেশি হবে, বৃষ্টি তো আসতো না। তো আমরা যেদিন আনোয়ার পার্কে গিয়েছিলাম ঠিক তার পরের দিন থেকে বৃষ্টি স্টার্ট হয়েছে। তো থেমে থেমে আসে আবার চলে যায়। এই এখন প্রত্যেক দিন একই অবস্থা, বৃষ্টি আসতেছে, কোনো সময় নেই, অসময় যখন ইচ্ছে বৃষ্টি আসতেছে। কিন্তু আমরা যেদিন গিয়েছিলাম সেদিন অনেক গরম ছিল, কিন্তু যাওয়ার পর দেখলাম যে না, প্রচুর বাতাস, আর বাতাসের মধ্যে আর একদম মানে আকাশটা ঘন হয়ে আসছিল যে বৃষ্টি আসবে এমন একটা মুহূর্ত। যাই হোক, অনেক ভালো লেগেছে সেদিনটা আমাদের সবার কাছে। আর এটা হলো বড় জায়গা যেখানে মানে সবাই একসাথে, তো এখানে আর কি ডান্স করে সবাই, মিউজিক শুনে। তো ওই তো বাচ্চারা 2-3 জায়গা ঘোরাঘুরির পর আবার সবাই চলে আসছে এখানে।
আর চিৎকার কোথায় সবাই?
আমরা যত জায়গায় ঘুরতে যাই না কেন, এই আনোয়ার পার্কের মতো কোনো জায়গায় এমন এতগুলো রাইডস পানির নাই এখানে যতগুলো আছে। তো আসলে এখানে ঘুরতে গেলে কোনো ইচ্ছা আর কি অপূর্ণ থাকবে না, মনে হবে সবাই আমরা সাগরের মধ্যে আছি আর প্রত্যেকটা জায়গায় পানি। তো এই জন্যই এখানে বারবার ঘুরে আসা। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আমার সাথেই থাকবেন। আর এইবার তো নাতিন জামাই আর নাতিনের সাথে আছে, তো আমার আনন্দটা আর একটু বেশি। তো আপনারা আমার সাথে এনজয় করেন পুরোটা ভিডিও।
ভিডিওটা এখন শেষের দিকে, তো আমরা এর মধ্যে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এতই সবার ক্ষুধা লেগেছিল যে তখন কোনো ভিডিও করতে পারি নাই। তো যাওয়ার আগে সবাই একসাথে বসে আবার একটা ছবি তুললাম আর একটু ভিডিও করলাম। আর আপনারা সবাই আসবেন, এখানে ঘুরে যাবেন, ভালো লাগবে। যারা পুরান ঢাকায় আছেন তারা একটা অটো নিলেই হবে, ডাইরেক্ট একটা অটো নিলে হবে আনোয়ার পার্ক magic island, এটা বললেই তারা নিয়ে আসবে এখানে। যাই হোক, তো আমাদের তো খুব আনন্দ করেছি, কারণ সেদিন আল্লাহ তাআলার রহমত প্রচুর পরিমাণে ছিল, অনেক বাতাস আর অনেক ওয়েদারটা সুন্দর ছিল। আর এই যে খোলা জায়গাটা দেখছি আমরা, এখানে খুব সুন্দর একটা জায়গা বসার বিশাল পরিমাণে জায়গা আছে। এখানে সবাই একসাথে বসে চাদর বিছিয়ে বসে সারাদিন কাটাতে পারবেন। যাদের ছোট বেবি আছে, যারা পানিতে না নামবে, যারা গোসল না করবে, তাদের জন্য তারা এখানে বসে বাচ্চাদের ফিটার খাওয়াতে পারবে বা বাচ্চাদের ওয়াশ টশ করানো কাজ থাকলে সেগুলোও করানো যাবে। আর আশেপাশে ভিউগুলো অনেক সুন্দর, তো এগুলো আর কি উপভোগ করা যাবে বসে বসেই। যে গোসল না করলে, যারা গোসল করবে না তাদের জন্য, আর যারা গোসল করবেন তারা তো একবারে ডাইরেক্ট পানিতেই নামতে হবে। তো 5টার মধ্যেই সম্পূর্ণ রাইডস যতগুলো আছে সব কিছু বন্ধ করে দেবে। তো আমরা 30 মিনিট আগে আর কি পানি থেকে সবাই উঠে গিয়েছি। তো বাচ্চারা এখনও উঠতেছে না, তাদের ডাকাডাকি করা হচ্ছে। যাই হোক, তো আমরা বড়রা সবাই উঠে একবার ওয়াশরুমে গিয়ে সবাই আমরা একদম ড্রেস চেঞ্জ করে চলে এসেছি। আর লকার থেকে যার যা ছিল নিয়ে এসে আমরা এখানে সবাই বসে বসে ভিউগুলো দেখছি। আর এখানে যাদের ইচ্ছে ছবি তোলা তুলতেছে, যাদের ভিডিও করা ভিডিও করা হচ্ছে। আর আমরা বাচ্চাদের জন্য অপেক্ষা করতেছি। তো এখন আমরা বাচ্চারাও চলে আসবে, আমরা সবাই এখন বিদায় নিয়ে নেব। দেখেন এই যে সব কিছু বন্ধ হয়ে গিয়েছে, তো সব বাচ্চারাও এখন উঠে পড়েছে আর আমরা এখন বিদায় নিয়ে নেব। তো বিদায় নেওয়ার পরও বাহিরের দিকে অনেকগুলো রাইডস আছে, যেগুলোতে বাচ্চাদের 100 টাকার মধ্যে 100 টাকা 50 টাকা করে ওগুলোতে বাচ্চারা উঠতে পারবে। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আমি সবার জন্য অনেক অনেক দোয়া করি। আল্লাহ তাআলা সবাইকে অনেক ভালো রাখুক, সুস্থ রাখুক আর হেফাজতে রাখুক।
আমরা যারা দুপুর লাঞ্চের আমরা যারা দুপুর লাঞ্চের জন্য আমাদের খাবার রেস্টুরেন্ট থেকে খাবার টোকেন সংগ্রহ করেছিলাম, টোকেনের খাবারগুলো রেডি আছে।
আল্লাহ হাফেজ।
আমরা অতি দ্রুত আমাদের টোকেনের খাবারগুলো সংগ্রহ করে নেব। আমরা অতি দ্রুত আমাদের টোকেনের খাবারগুলো সংগ্রহ করে নেব। আমরা যারা দুপুর লাঞ্চের জন্য আমাদের খাবার।